গোপন সংবাদের ভিত্তিতে তথ্য পাই যে আশুলিয়ার উক্ত আবাসিক ভবনে একটি সংঘবদ্ধ অস্ত্রধারী সন্ত্রাসী গ্রুপ অবস্থান গ্রহণ করছে। এই তথ্যের ভিত্তিতে আমরা বর্তমানে এই আবাসিক এরিয়াতে এই বিল্ডিংটিতে আমরা আমাদের অভিযান পরিচালনা করি এবং পরবর্তীতে উক্ত বিল্ডিং থেকে সন্ত্রাসী গ্রুপের একজন সদস্যকে একটি বিদেশি পিস্তল এবং তিন রাউন্ড অ্যামুনেশন, সাথে হচ্ছে কিছু চাপাতি এবং দেশীয় কিছু অস্ত্র সহ আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হই।
এই চক্রের বাকি সদস্য কেউ পলাতক আছে কিনা বা এরা
এর বিরুদ্ধে কি কি অভিযোগ ছিল?
বাকি সদস্যদের বিরুদ্ধে আমরা যথাযথ আইনের ব্যবস্থা এবং তাদের গ্রেপ্তারের আওতায় আনার জন্য আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
চিহ্নিত সন্ত্রাসী কিনা?
যে গ্রেপ্তার হয়েছে তার পেশাটা কি বা সে মূলত কি করে?
আচ্ছা, বা আসলে এরিয়ায় বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রমের সাথে সে জড়িত এবং আমরা তার সম্পর্কে আমাদের পূর্বে তথ্য ছিল যে চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের অস্ত্র সন্ত্রাসের সাথে উক্ত ব্যক্তি জড়িত।
তার বিরুদ্ধে কি কি আইন আইনানুগ ব্যবস্থা নিচ্ছে?
আমরা অস্ত্র আইনের যে প্রচলিত নিয়ম অনুযায়ী আমরা তার বিরুদ্ধে মামলা দায়ের করা শুরু করি এবং প্রচলিত আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করি।
নাম নাম এর
তার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ।
তার ঠিকানা, বাড়ি,
সে কি কোনো ক্যাডার সন্ত্রাসীর সহযোগী হতে পারে এরকম কোনো কিছু নাকি চিহ্নিত সদস্য?
অ্যাকচুয়ালি বর্তমানে যাকে গ্রেপ্তার করা হয়েছে এই এটা একটি সংঘবদ্ধ চক্র যারা হচ্ছে আশুলিয়ার বিভিন্ন স্থানে অস্ত্র সন্ত্রাস থেকে শুরু করে চাঁদাবাজি থেকে শুরু করে সকল ধরনের সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত। এখানে একটি সংঘবদ্ধ চক্র বর্তমানে বিদ্যমান রয়েছে। আমরা এই চক্রটিকে ধরার জন্য সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
Thank you.
গোপন সংবাদের ভিত্তিতে তথ্য পাই যে আশুলিয়ার উক্ত আবাসিক ভবনে একটি সংঘবদ্ধ অস্ত্রধারী সন্ত্রাসী গ্রুপ অবস্থান গ্রহণ করছে। এই তথ্যের ভিত্তিতে আমরা বর্তমানে এই আবাসিক এরিয়াতে এই বিল্ডিংটিতে।